আবু তালিব দিনের বেলায় সন্ধ্যার দিকে বাড়ি চলে গিয়েছে। আবু তালিবের অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলল, বিবি শুনে নাও, এখন খাবার তুমি বাসনে সাজাও, একটা মানুষের নয় দুটো মানুষের। আবু তালিবের স্ত্রী ডাক দিয়ে বলেছিল, গো প্রাণের স্বামী, আপনি হঠাৎ করে কেন আজকে একটা বাসনে দুজন মানুষের খাবার খুলতে বললেন? ডাকে দিয়ে বলেছিল, বিবে শুনে নাও, আমার ভাতিজার যখন আট বছর বয়স, শুনে নাও, সেই দিন থেকে আজ পর্যন্ত আমার ভাতিজাকে শুনে নাও, ওই খাদিজার সাথে যখন বিয়ে হয় আমার ভাতিজার পঁচিশ বছর বয়স, বিয়ে করার দিন সকাল পর্যন্ত আমার ভাতিজাকে নিয়ে একই সঙ্গে খাবার খেতাম একটা বাসনে, এটা তুমি ভালো জানো। এই বিবি, আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাতিজার সাথে খাদিজার বিয়ে হওয়ার পর আমরা সেই দিন থেকে আর খাবারে একসঙ্গে খাই নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি খাদিজার সঙ্গে একই সঙ্গে খাবার খায়। ও বিবি শুনে নাও, আজ আমার ভাতিজাকে ডেকে নিয়ে এসে খাবার খাবো। আল্লাহর নবী কলমার দাঁত দিয়ে বাপজে বাড়িতে চলে আসলেন। দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বাড়িতে বাপ যে খাদিজার সাথে কথা বলছিলেন, খাদিজার কাছে ডাক দিয়ে বলেন, খাদিজা, আমি আজ মক্কা নগরে আজ চোদ্দ দিন দিন রে খাদিজাও কলমার দাঁত দিছিলাম, দশ বারোটা যুবক ছেলেরা আমার কথাগুলো শুনছিল। আর ওই সময় আবু জেহেলের লোক আবু জেহেল এসে আমার গলায় ধাক্কা দিয়ে রে বেবে, আমার কপালটায় মাটিতে পাথরে আঘাত লেগে কপালটা ফেটে গেল। খাদিজা আল্লাহর নবীকে পাঁজা মেরে ধরলেন, আমার বিশ্ব নবীজির গালে মুখে বাপজে চুমা দিলেন, গরম বাপজি পানি দিয়া ন্যাকড়া ভিজি দিয়ে রাসূলুল্লাহর ব্যথা করা জায়গাটায় বাপজি তেনা দিয়ে ধুয়ে দিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেন, ওরে খাদিজা, আস্তে করে তুমি ওই তেনাটা বলাও, কাপড়টা। খাদিজা কাঁদেন আর বলেন, নবী গো কাঁদবেন না আপনি যাও, ওই মক্কার আবু জেহেলের লোকেরা ওরা যদি জানতো আপনি আখিরি জামানার পয়গম্বর, ওগো নবী আপনাকে মারা তো দূরের কথাও, আপনার দিকে একটু চোখটা টেরা করে তাকাতো গোলাও, আপনি দরদি নবী, রহমতের নবী, ওরা চিনতে পারে না।
আল্লাহ রসুলকে বাপ যে সান্ত্বনা দিয়েছিলেন। আর ওই সময় আবু তালিব ডাক দিয়ে বলল, ভাতিজা তুমি আমার ঘরে এসো। আল্লাহর নবী বলেন, ওগো আমার বেবে খাদে যাও, আমি যাই, আমার চাচা আবু তালিব কেন আমাকে ডাকলো একটু দেখে আসে। আল্লাহর নবী বলেন, আমি চলে গেলাম, দেখলাম খাবারের বাসনে বাপজি অনেকগুলো খাবার রয়েছে। আল্লাহর নবীজি দাঁড়িয়ে বললেন, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ ভাতিজা। ওরে বাবা তুমি এই জায়গায় বসে যাও। আল্লাহর নবীজি বাপজি খাবারের বাসনে বসে পড়লেন। আল্লাহর নবীজির চাচা আবু তালিব বাপজি বসে পড়লেন। আবু তালিব মনে মনে চিন্তা শুরু করে দিল, আমি জানি না আমি কি ওই আবু জেহেলের মারির কথা, আমি আবু জেহেলের কলেমার বন্ধ করার কথাটাও আমি এখনই নাকি বলবো খাবার খাওয়ার আগে। আবু তালিব মনে মনে চিন্তা করল, যদি আমার ভাতিজাকে খাবার খাওয়ার আগে যদি আমি বলে দিই তাহলে হয়তো আমার ভাতিজাও দুঃখ করে হয়তো আর খাবার খাবে না, আর আমার ভাতিজা খাবার যদি না খায় আমি তার চাচাও আমি আবু তালিব সারা রাত ঘুমাতেও পারবো না। বলুন সুবহানাল্লাহ। একজন বেঈমান আবু তালিবের বাপজি, এখান থেকে একটা শিক্ষা আমাদের নেওয়া দরকার। এখানে অনেক বাপজি ভাইয়েরা রয়েছে, বাপজি যাদের সন্তান রয়েছে, আমাদের সন্তানরা অনেক সময় অনেক ভুল করে ফেলে। দেখা যায় বাপে বাপজি গলায় ধাক্কা দিয়ে সন্তানকে বের করে দেয়, আর সেই সন্তান বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। জনম দক্ষিণে মা সারা রাত ঘুমাতে পারে না, ছেলে বাইরে না খেয়ে আছে। মা দেখে যে স্বামী বাপজি নাই, বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, অমনি চুপি চুপি গিয়ে সন্তানকে ডেকে নিয়ে এসে গোপনে ভাত খেতে দেয়। বাসনে হয়তো খাবার দিয়েছে, আর ওই সময় বাপ চলে এসেছে। দেখা যায় অনেক বাপ রাগ সামলাতে না পেরে ছেলে আর দুই তিনবার খাবার মুখে দেওয়া হয়েছে, আর খাবারের বাসনটা বাপজি কেড়ে নেয়। কেড়ে নিয়ে বলে, বেরিয়ে যা বাড়ি থেকে, তোর মতন সন্তান আমার দরকার না, এরকম বলে। পরের দিন শোনা যায় সন্তান হয় গাছে গলায় দড়ি দিয়েছে, নাহলে বিষ খেয়ে ছেলে বাপজি মারা গিয়েছে। এরকম ঘটে কি ঘটে না ভাই? অনেক জায়গায় ঘটে। এটা করতে নেই। আমার মনে হয় পৃথিবীতে বাপজি খাবার খেতে দিয়ে খাবার কেড়ে নিয়ে এর উপর দিয়ে মনে হয় আর আঘাতজনক ব্যথার হতে পারে না, এর চেয়ে বড় দুঃখ আর হতে পারে না। এই জন্য বাপজি সন্তান রাগ করলে, ভুল করলে, আপনার অনুপস্থিতিতে যদি খাবার দিয়ে দেয় আপনার বিবি, আপনি রাগ করবেন না, ওকে খেতে দেন, খেয়ে নে। খাওয়ার পরে তাকে আপনি ব্যাপারটা খুঁজে ভালো করে শান্তি করে বলুন, আস্তে ঠান্ডা মেজাজে।
হযরতে আবু তালিব চিন্তা করলো, প্রথমেই যদি বলে দিই তাহলে ভাতিজা খাবে না, আমার ভাতিজা খাবার খেয়ে নে তারপরে বলবো। তা আবু তালিব বাপজি চুপচাপ ধরে আছে, ধৈর্যের বান তখনও বলে না, খুলে নাই, দেখি আমার ভাতিজা খাবার খায়। রসুল বসে আছে, খাবার খাই নাই। আবু তালিব বলছে, ভাতিজা খাবার খাও। আমার দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাত ওখানে জড় করে বলেন, চাচা আপনি ভালো জানেন, আপনি আমি একসঙ্গে খাবার খেতে বসলে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। ও চাচা আপনি আগে খাবার খান, তারপরে আপনার ভাতিজা আমি খাবার খাবো। যাহাতে বাপজি নবী বলেছেন, চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খাবো না। আর আবু তালিব নবীর চেহারার দিকে চেয়ে বাপজি হাওমা করে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবীজি বলেন, চাচা আপনি কেন কান্না করেছেন বলুন, চাচা আপনার কি হয়েছে বলুন। আবু তালিব বলে, বেটা একটু কাছে আয়। বলে, বাবা আল্লাহ রসুলকে বাপজি আবু তালিব বুকের সাথে জড়ে ধরে আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে, বাবা আমি ধৈর্যের বাধা ধরে রাখতে পারলাম না রে বাবা। দিনের বেলায় কে তোমার সাথে আবু জেহেলের দেখা হয়েছিল? আল্লাহর নবী বাচ্চা ছেলের মতো হাউমা করে কেঁদে উঠলেন। আল্লাহর নবী বলে, চাচা দেখা হয়েছিল। বলে, তারা কি কিছু বলেছিল তোমাকে? নবী বলে, চাচা তারা আমার গলায় ধাক্কা দিয়ে তারা এত জোর আমাকে ফেলে দিল। চাচা এই দেখুন কপালটা পাথর লেগে কপালটা ফেটে গিয়েছে। আল্লাহ রসুলের চাচা আবু তালিব আর দাঁড়াতে পারলেন না। আবু তালিব বিশ্ব নবীর কপাল ফাটা জায়গা বাপজি চুমা দিয়ে বললেন, তোমাকে আবু জেহেল মেরেছে বুঝি? বলে হ্যাঁ। আল্লাহর নবীর চাচা কাদার বলে, ভাতিজা আমার সামনে যখন বলো গো ভাই আবু তালিব, তোমার ভাতিজা যদি কলমার দা দেওয়া বন্ধ না করে আমরা আগামী কাল তোমার ভাতিজাকে মারবো। ওরে ভাতিজা, আমার মনে হলো আসমানটা ভেঙে আমার মাথায় পড়ে গেল। ওরে ভাতিজা, আমি তোর হাত ওখানে ধরে বলি বাবা, যেন আগামী কাল থেকে যেন আর কলমার দাওয়াত দেবে না। আল্লাহ রসুল বলেন, চাচা আপনি বারণ করছেন আমাকে? আবু তালিব ডাক দিয়ে বলল, ভাতিজা আমি আবু তালিবের চেহারার দিকে চেয়ে দেখেছি, ওদের ভাব ভঙ্গিমা দেখতে ভালো লাগে না, মনে হয় তোমাকে মারবে। ওরে ভাতিজা, তোমাকে মারলে আমি তোমার চাচা সহ্য করতে পারবো না। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, চাচা কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবেন না আমাকে। বলে ভাতিজা, যদি কলমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, আবু জেহেল কথা দিয়েছে তোমাকে তিনটা পুরস্কার নেবে। আল্লাহর নবী মায়ের নবী ডাক দিয়ে বলেছিলেন, চাচা কি কি তিনটা পুরস্কার? বলে প্রথম নাম্বার, গোটা আরবের মধ্যে তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করা হবে। ওরে ভাতিজা, দুই নাম্বার তোমাকে দুশোটা হিষ্টপিষ্ট উট দেওয়া হবে। তিন নাম্বার, মক্কা নগরে যেই বাগানটা তোমার ইচ্ছা তুমি নিতে পারো, সেই বাগানটা তোমাকে স্বেচ্ছায় দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, চাচা আর কিছু দিতে চেয়েছে? বলে না বাবা। নবীজি বলেন, চাচা সারা পৃথিবীর সম্পদ যদি আমার কাছে যদি দেয়া দেয় মক্কার লোকেরাও, ওগো চাচা শুনে নেন, শুধু মক্কার সারা পৃথিবীর সম্পদ কেন, আসমান থেকে সূর্য পেড়ে নিয়ে এসে যদি ডান হাতে দিয়ে দেয় আমার মক্কার লোকেরা, আসমান থেকে চাঁদ যদি পেড়ে নিয়ে এসে আমার বাম হাতে দিয়ে দেয়, ওগো চাচা আপনাকে সামনে রেখে আমি খুদার কসম করে বলে শুনে নেন, আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে এই চাচা খোদার কসম করে বলি, আসমান থেকে চাঁদ সূর্য নিয়ে এসে দিল, আমি কলমার দাওয়াত দিয়ে বন্ধ করব না। আবু তালিব কাঁদতে কাঁদতে তার চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। ডাক দিয়ে বলেছিল, ভাতিজাও তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া শুনবে না? বলে নাও। দিবা? বলে হ্যাঁ। বলে এই ভাতিজাও, আমিও লাতুজ্জার কসম কেন বলি। তফসিরে মারিফুল কোরআনে এসেছে, ওই সময় বাপজি মক্কার বেঈমানেরা তারা লাত উজ্জাকে বড় দেবতা বলে ডাকতো। ডাক দিয়ে বলল, আমিও লাত উজ্জার কসম কেন বলি, আবু তালিবের কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত হে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার শরীরে মক্কার কোন মানুষ ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। এ ছিল বাপজি রাসূলুল্লাহর উপরে আবু তালিবের ভালোবাসা। ভালোবাসার হওয়ার পরেও আবু তালিব সেও বাপজি জাহান্নামী। রসুলের এই আবু লাহাব চাচাচা নবীর প্রকাশ্য বাপজি বিরোধিতা করেছিল। আপনারা সকলেই জানেন, রসুল মক্কা নগরে বাপজি একটা পাহাড়ের চূড়া ডাক দিয়েছিলেন। মক্কা লোকেরা বিপদে পড়লি পাহাড়ের চূড়ায় গিয়ে ডাক দিত। আমাদের মসজিদে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে যদি মুয়াজ্জিন কোন লোক যদি বলে আসসালামু আলাইকুম, একটু বিশেষ ঘটনা, তো লোক কাজ করতে করতে থেমে যায়, কানটা লাগায়, কার বুঝি হয়তো মওতের খবর দেয়। তো মক্কা নগরে বাপজি কুবা বলে একটা পাহাড় ছিল, ওই পাহাড়ের চূড়ায় যেই বিপদে পড়তো ডাকলে দৌড়ে যেত। রসুল বাপজি একদিন ডাক দিয়েছিলেন, মক্কার হাজার হাজার নারী পুরুষ, যুবক, বৃদ্ধ বৃদ্ধা সবাই বাপজি একত্রিত হয়েছিল। হওয়ার পরে সেই জায়গায় রসুলুল্লাহ তাদের সামনে বাপজি অনেক রকমের কথা বলে লাস্টে বলেছিলেন, তোমরা কলেমা পড়ে নাও, জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা। সবাই পড়ছিল। আর ওই সময় রাসূলুল্লাহর আপন চাচাই আবু লাহাব সে দাঁড়িয়ে বাপজি প্রকাশ্য বাপজি বিরোধিতা করেছিল। এমনকি তার বিবি উম্মে জামিলা সে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মারতে পারবে আমার এই গলার সোনার হার মালা বিক্রি করে তাদেরকে উপহার স্বরূপ টাকা দেব। ভাই, এ ছিল রাসূলুল্লাহর আপন চাচা, প্রকাশ্য দুশমন। তারা অনেক বিরোধিতা করেছিল। তো ভাই যাই হোক, আমি আর লম্বা চড়া করবো না, যেহেতু আটটা বেজে গেছে আর আমার টাইম বাবজি আটটা পর্যন্ত ছিল, কারণ অনেকগুলো বক্তা রয়েছে। আর তাতে বাবজি এক সপ্তাহ থেকে এত ঠান্ডা নেমেছে সবাই বুঝতে পারছে আমরা। এই জন্য বাবজি বেশি রাত্রি হয়ে গেলে মানুষ বাড়ি যেতে অনেক কষ্ট হচ্ছে। তাই ওনারা হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে সকলের বক্তা তুলে টাইম কম কম দিয়ে বাবজি আপনাদের কাছে সমস্ত বক্তাদেরকে ইনশাল্লাহ নিয়ে এসে বয়ান শোনাবে। তা আমি আপনাদের কাছে বাবজি ঘন্টাখানিক ধরে আলোচনা করেছি ভাই, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে ক্ষমা ক্ষমা করবে। আর বক্তব্যের বাবজি বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা রসুলকে ভালোবাসবো, আর নবীকে ভালোবাসতে হলে বাবজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বলুন আলহামদুলিল্লাহ, আমরা পড়বো বলুন ইনশাআল্লাহ। ছোটদেরকে বাবজি ভালোবাসবে, বড়দেরকে শ্রদ্ধা করবে। যাদের বাপ মা বেঁচে আছে আমরা বাপ মার খিদমত করব। অনেকে আছে বাপজি নামাজ পড়ে কপালে ঘটা ফেলেছি, বাপের খিদমত করি না, মার খিদমত করি না। মনে রাখবেন, কপালে ঘটা যদি ফেলে, বাপ মা যদি আঘাত পায়, সে আলেম হন আর বক্তা যেই হন না কেন, সেই বেটাকে মৃত্যুর পর জাহান্নামে যাওয়া লাগবে। যদি আপনার আমার ব্যবহারে যদি আব্বা মা যদি কষ্ট পায়, যাদের বাপ মা বেঁচে আছে আমরা খিদমত করব বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মুআফিক আমল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যারা দাঁড়িয়ে আছেন যুবক ভাই, আমি অনুরোধ করব, সম্ভবত মনে হয় এখনই।